আমার ছেলের বার্থডে থেকে I think হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকতে পারবেন, যেটার জন্য উনি নিজেও অনেক ট্রল হন। তো আমার ছেলের বার্থডের দিনেই আসলে ফার্স্ট টাইম ওর পরিবারকে নিয়ে ওর একটা বড় বার্থডে হয়, আমার ছেলের ফ্যামিলি সবাইকে নিয়ে একটা সুন্দর মেমোরিজ তৈরি হয়। সো এই মেমোরিটা দেওয়ার পরেই আনমেমোরিজ কিছু কাজ চলে আসে। তখন তো আসলে আমি অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট, আমি একজন মা, অপু বিশ্বাসের থেকেও আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি মনে হচ্ছে আমি একটা মা, কারণ একটা নিষ্পাপ মানুষকে নিয়ে আসলে এই ধরনের বুলিং করার তো কোনো মানে হয় না। তখন আমার মনে হয়েছিল আচ্ছা ঠিক আছে, যে মেমোরিজগুলো আছে সবসময় আমি দিব। তো এটা প্রায় অনেক বছর হয়ে গেল যে জিনিসটা হওয়াতে। তখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হলো লাস্ট যেটাতে আমি স্টপ করলাম সেটা হচ্ছে একটা ফাদার ডে ছিল, খুব ভালো একটা মেমোরিজ হয়েছে, কারণ আবরাম চার পাঁচটা গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে। তো তার এক্সাইটমেন্ট অন্য লেভেলের, মানে গান শিখেছে মানে এখনই হারমোনিয়াম নিয়ে চলো, আমি এখনই গান শোনাতে যাব। খুব স্বাভাবিকভাবেই আমরা আমার বাবাদের মাদের কাছে যে জিনিসটা আগ্রহ দিতাম যে না একটা ভালো কিছু শিখে ফেলেছি, এখনই আমার দেখাতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না। তো আমি এইরকমই একটা মেমোরিজ আমি শেয়ার করি। এরপরেই যে মেমোরিটা আসে যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে? কারণ যে মানুষটার মেমোরিজটা আসে তার মানে কিছু ওয়ার্ড, যেমন একটা কথা খুব ভাইরাল হয়েছিল যে সে বলছিল যে মানে স্টারকে একটা তামিল ভাষায় যে বলা হয় থালাইবা, তো এটা একটা কেমন না অকওয়ার্ড একটা ওয়ার্ড। তো পরিবারের মানুষ হিসেবে জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছিল যে আমি কি মানে বেশি জিনিসটা তাকে ছোট করার চেষ্টা করছি, আমার তো মেধা বুদ্ধি আছে এবং সেই মানুষগুলোর সাথে তো আমি অনেক পুরনোভাবে মেশা, ওই মানুষগুলোকে তো আমি খুব পুরনোভাবে জাজমেন্ট করেছি, পুরনোভাবে ভালোবাসা পেয়েছি, পুরনো একটা রেসপেক্ট পেয়েছি। কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না।
এবার মুখ খুলল অভিনেত্রী অপু বিশ্বাস। কেন আর কোনো কথা বলছেন না কারোর বিষয়ে অপু বিশ্বাস, জানালেন আসল কারণ। কোনো আর মেমোরি শেয়ার করতে চায় না, কোনোভাবে দুঃখ পাচ্ছে না, শাকিবকে রেসপেক্ট করে সে। যখন শাকিব তার ছোট ছেলেকে নিয়ে পোস্ট দিয়েছিল যে এসকে গ্রুপের মালিক তারা, আমরা স্টার থালাইবা, সেই কথাটা শুনে যেন অপু বিশ্বাসের মনে হয়েছিল কোনোভাবে সে নিজেই ছোট হচ্ছে। ছোট ছেলেকে বেস্ট প্রমাণ করার জন্য এসকে গ্রুপের মালিক তারা নিজেই হচ্ছে, এ কথাটাও পছন্দ হয়নি অপু বিশ্বাসের।
তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক?
Yes.
হুম।